হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই দিনটা ছিল ভ্যালেন্টাইন্স ডে বাঙালির, মানে সরস্বতী পুজো, সবাই বুঝতেই পেরেছো। তো সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ সরস্বতী পুজো বুঝতেই পারছো, আলাদাই একটা এক্সাইটমেন্ট। যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আর লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। সেই দিনকার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর গিয়েছিলাম ব্যারাকপুরে মঙ্গলদ্বীপ পার্কে। আর আমি সেদিনকার যে জুয়েলারিগুলো পরেছিলাম সেগুলো সবই হস্তশিল্প মেলা থেকে আমি কিনেছিলাম, খুব বেছে বেছে, শাড়ির সাথে পরবো বলে, খুবই পছন্দের ছিল। আর তারপরে গিয়ে কিছু ভিডিও শ্যুট করছিলাম। জানো আমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে বিভিন্ন রকমের রিলসগুলো পোস্ট করি, সেই জন্যই কিছু ভিডিও শ্যুট করছিলাম। বারবার রিটেক নিতে হচ্ছিলো, যেহেতু ভালোই আসছিল না, আর ক্যামেরাম্যানও মোটেও ভালো ছিল না। এখানে দেখো কেমন পাগলের মতন দৌড়ে ছুটে গেলাম, বাট আমার ভিডিওটাই এলো না। যাই হোক, পরের বারে অবশেষে একটু ভালো এলো। আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, যেহেতু সরস্বতী পুজো এবার দুদিন ছিল। প্রথম দিন আমি বেরোইনি, কারণ ওই দিন সানডে ছিল আর প্রচুর ভিড়ও থাকবে। আমি বেরিয়েছিলাম সোমবার দিন, যেদিনকার রবিবারের থেকে ভিড় অনেকটাই কম ছিল। তারপর কি আর, ঘুরে ঠুরে চলে গেলাম বিরিয়ানি খেতে। আর প্রথমে গিয়েছিলাম দাদা বৌদিতে, কিন্তু ওখানে এত লম্বা লাইন ছিল। তারপরে আমি, দাদা আর বৌদি আমরা সবাই মিলে চলে গেছিলাম একটা স্পেশাল জায়গায়। গেস করো তো কোথায় গেছিলাম? থাক, তোমাদের আর গেস করতে হবে না, আমিই বলছি। চলে গিয়েছিলাম ডিবাপিতে। তোমরা যারা যারা দাদা বৌদিতে বিরিয়ানি খাও তারা অবশ্যই একবার ডিবাপির বিরিয়ানিটাও খেয়ে দেখো, অসাধারণ টেস্ট ওখানের বিরিয়ানির। ওখানেও লাইন ছিল, বাট বেশি লম্বা ছিল না। যাই হোক, তারপরে জায়গা পেয়ে গেলাম ফাইনালি, ভেতরে ঢুকে বসে পড়লাম। আর আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি আর মাটন লিভার ফ্রাই, খুবই টেস্টি ছিল। আর ডিবাপিতে কিন্তু মাটনের সাইজ তোমাদের দেখিয়ে দেয়, মানে তোমাদের মাটনটা যদি পছন্দ না হয় তাহলে তোমরা সেটাকে চেঞ্জ করেও নিতে পারবে, এরকম একটা ফেসিলিটি ওরা প্রোভাইড করে। যাই হোক, অন্যদের তো মাটনের পিস পছন্দ হয়েছিল, বাট আমার হয়নি, আমি আবার চেঞ্জ করেছিলাম, যদিও সেই ক্লিপটা নেওয়া হয়নি, কিন্তু খুবই টেস্টি ডিবাপির বিরিয়ানি। আমি এর আগেও অনেকবার খেয়েছি। আমার সেদিন ইচ্ছে ছিল যে আমি বাঙালি থালি খাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, তারপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর লাস্টে ডিবাপির আরও একটা স্পেশাল খাবার, যেটা হলো ফিরনি। আমি একটা ফিরনিও নিয়েছিলাম, সবার আগে আমারই খাওয়া হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে ফিরনিটা খেয়ে নিয়েছিলাম।
তোমাদের সবার সরস্বতী পুজোটা কেমন কেটেছে, কোথায় কোথায় ঘুরেছো, এটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। যাই হোক, তারপরে বাড়িতে যাওয়ার জন্য আবার বেরিয়ে পড়লাম। আর এই দেখো একটা মজার জিনিস, একজন তার গাড়িতে এই স্টিকারটা প্রিন্ট করেছে, "Sorry girls, my mom is very strict." বেশ আনকমন লাগলো, তাই জন্য এটার একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। যাওয়ার পথে আরও একটা খুব খারাপ জিনিস হলো, সেটা হলো হঠাৎ করেই দেখি যে একজন রাস্তায় শুয়ে আছে। আমি ভেবেছি যে ওনার কিছু হয়েছে, পড়ে আছে, বাট তারপরে জানতে পারলাম ওটা বাসের কন্ডাক্টর ছিল। ওনার হাতে তখনও টাকাগুলো ওভাবেই ধরে পড়া ছিল, পুরো উনি পড়ে গেছে চলন্ত বাস থেকে, মাথা ফেটে রক্ত বেরিয়ে পড়েছে। যাই হোক, দিনটার শেষটা খুবই খারাপ ছিল। এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর ফলো করে দিও। টাটা!